এটা থেকে তো গন্ধ ভাই, এটা চেঞ্জ করেন, যান যান, এখানে এয়ার ফ্রেশনার মারেন, ধোয়ান এটা আগে।
একদম ফ্রেশ, মাত্র কিনে এনেছি স্যার।
আস্তে, ঠিক আছে।
আমার স্টাইল
এই ওয়েট ওয়েট ওয়েট, আপনার এই কাশিটা কি, এটা কি কয়জনের চুল কাটছে এটা দিয়ে? ধুইছেন?
স্যার, আমার তো সবকিছু ধোয়াই স্যার, ধুয়ে এখানে রেখেছি স্যার।
ঠিক আছে, কাটেন। দেখি চিরুনি কোনটা ইউজ করতেছেন? হুম, বিশটা মাইনসের চুলে গন্ধ আসতেছে। যান ধন, এটা হ্যান্ড ওয়াশ দিয়ে ধন, যান, লিকুইড সোপ দেন। ছি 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 ছি, এত সুন্দর একটা সেলুন, বিশ জনের চুলে গন্ধ।
একদম নতুন চিরুনি স্যার।
ঠিক আছে, কাটেন।
Thank you sir.
ভাই বগলে গন্ধ, বডি স্প্রে করেন না? বডি স্প্রে দিয়েছেন, যান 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 যান, বডি স্প্রে দেন আগে। দুর্গন্ধেই বাঁচলাম না জীবনটা। দেন দেন, ভালো করে দেন।
একদম ফ্রেশ স্যার, একদম fresh.
Hmm, thank you.
Thank you sir. Sir একটু কাপ। Here you go.
ভাইয়া আপনার হাতে সিগারেটের গন্ধ কেন? হ্যাঁ, সিগারেট খেয়েছেন চিপা গিয়ে আপনি কি এয়ার ফ্রেশনার মারতে গেছিলেন, সিগারেট খেতে গেছিলেন?
Sir স্যার আমি কোনোদিনও সিগারেট খাই না।
সিগারেটের গন্ধ কেন? আমি একটা নন স্মোকার ছিল, দয়া করে যান হাতটা ধুয়ে আসেন, ফ্রেশ লাগবে। কি মন মানসিকতা, পরিষ্কার পরিচ্ছন্ন কোনো আইডিয়াই নেই, জঘন্য নোংরা।
একদম ফ্রেশ স্যার, এই যে।
হুম, ওকে ওকে।
ঠিক আছে স্যার। Here you go.
ভাইয়া দেখি খুঁটটা দেখি আরেকবার।
স্যার
আমি কি থাইল্যান্ড গেছি নাকি শ্রীলঙ্কা না মালদ্বীপ গেছি ভাই? ড্রাগন মুখে খুরকে থেকে আসলাম। ব্লেড চেঞ্জ করেন, ব্লেড চেঞ্জ করেন, পরে রোগ বালাই হইব মিয়া। ব্লেড চেঞ্জ করেন।
স্যার আমি মাত্র ব্লেড চেঞ্জ করে নতুন একটা খুঁড়ি নিয়ে এসেছি আপনার।
সেটাকে আমি দেখতে পেয়েছি, আমার চোখের সামনে প্যাকেটটা খুলে ব্লেডটা চেঞ্জ করেন ভাই। কখন কি রোগ বালাই হইব এটা কি হিসাব নিব?
জি স্যার,
একটা লেভেল আছে আমার।
একদম নতুন ব্লেডটা লাগালাম।
জি thank you. ভাই আপনাদের কোনো টিভি টিভি নাই, বিনোদনের কোনো ব্যবস্থা নাই? খুব জঘন্য বিচ্ছিরি গান ভাই, ট্র্যাকলিস্টের চয়েসটা খুব খারাপ। একটা ইংলিশ গান ছাড়েন ভালো দেখে, দুমদারাক্কা বিটের সাথে।
ওই ইংলিশ গান ছাড়।
আস্তে কথা বলেন ভাই, এটা সেলুন।
সরি স্যার, ইংরেজি গান ছাড়ো। স্যার আমরা কি শেপটা শুরু করতে পারি?
হ্যাঁ করেন করেন।
Fresh foam boss.
এই এই দাঁড়ান দাঁড়ান, রাখেন রাখেন রাখেন, চাপান চাপান, থামেন। দেখি এটা কোটা ঘুরান থেকে এক্সপায়ার ডেট দেখি।
Nice boss.
আচ্ছা বিল কত হয়েছে?
নিয়ে আসতেছি বস।
হ্যাঁ, মানুষের বিল দিতে পাঁচ মিনিট লাগে, তাড়াতাড়ি করেন।
স্যার আপনার বিলটা sir.
Thank you.
Thank you sir.
আরো লেট করলে ভালো হতো ভাই। বুঝলাম না, চার হাজার দুশো পঁচাত্তর টাকা, এটা দিয়ে থাইল্যান্ডে ঘুরতে পারতাম না।
জি স্যার। স্যার ডিটেলে সব লেখা আছে স্যার।
আমার বুঝা বলেন, আমি ডিটেল চোখে দেখতেছি না।
স্যার আপনার রুমে গন্ধ পেয়েছেন বলে স্যার এয়ার ফ্রেশনার এনেছি, আপনার বগলে গন্ধ পেয়েছেন বলে পারফিউম কিনেছি, আপনার হাতে গন্ধ পেয়েছেন বলে হ্যান্ড ওয়াশ কিনেছি, আপনি শেভিং ফোমে ঝামেলা ছিল বলে দুই হাজার তিরিশ সালে মেয়াদ সম্পন্ন শেভিং ফোমটা আপনার জন্য এনেছি। আপনি গান শুনতে চেয়েছেন, মোবাইলে এমনি ঢুকিয়ে আপনাকে গান শুনিয়েছি স্যার। আরো অনেক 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 ফ্যাসিলিটিস আপনাকে দেওয়া হয়েছে। অতিরিক্ত পানি দিয়েছি আপনার মুখে, সেজন্য আমার পানি বিলটা এখানে অ্যাড করে দিয়েছি।